আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছে। তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল। কি খবর আজকে বাজারে পেঁয়াজের?
আজকে বাজার বেশ গতকাল এসে একটু কম, আজকে এসি আমদানি বেশি হয়েছে আর কি, বেশি এই জন্য দেশে।
এলসির আমদানিটা আজকে বেশি ছিল, কারণ রাস্তায় যে পেঁয়াজগুলো ছিল ওইগুলো এখন আসতেছে,
হ্যাঁ, এটি আস্তে আস্তে শ্যামবাজারে দেশি পেঁয়াজের একটু দাম কমছে, কিন্তু হাটে বাজারে তো ওই হিসেবে দাম কমে নাই, হাটের তো দাম বেশি,
হাটের বাজারটা এখন বেশি আছে, বেশি।
দাম বেশ বেশি আছে, ওই তুলনায় শ্যামবাজার দাম কম।
হুম হুম এলসি আবার বন্ধ করে দিছে আঙ্কেল।
আবার কেউ কয় বন্ধ করছে, আবার কেউ কয় আবার আইবি ছাড়ছে না, একজন এক কথা বলতেছে।
আচ্ছা দেখা যাক সামনে কি হয়, সামনে কি হয়।
হ্যাঁ, সামনে কি হয় দেখা যাক,
এখনো তো আবার আসতেও পারে দাম বাড়লে।
না আসতে পারে। হ্যাঁ হ্যাঁ,
তো এখন এই এলসি যা আসতেছে এই কারণেই দেশি পেঁয়াজের দামটা একটু কমছে, কমছে।
দেশি পেঁয়াজটা একটু কমছে।
আচ্ছা, চায়না রসুন কত আজকে?
সাইন রসুন ব্যবসা আছে 106, 7, 10।
106 থেকে 10 টাকা করে আজকের বাজারে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে আছে এখানে এইগুলো কত করে?
এর উপর চলতেছে তাহলে 64, 65 টাকা আর কি।
64-65 টাকা চলতেছে এইগুলা।
রাজবাড়ি পেঁয়াজ এটা।
এটা রাজবাড়ি পেঁয়াজ 164-65 টাকা চলতেছে এইগুলা।
হ্যাঁ,
এরপরে বর্তমানে যে অবস্থা আঙ্কেল বাজারের, পাইকার কেমন আসতেছে?
পাইকার আসে কম বেশি তো আসতেছি।
কম বেশি আসতেছে না?
হুম হুম,
কম বেশি আসতেছে। তো এলসি পেঁয়াজ ভালোটা কত করে?
আজকে বাজারে আছে এলসি পেঁয়াজ ভালোটা 65 টাকা, যেটা একটু মোটা।
মোটাটা 65 টাকা ভালোটা একবারে।
হুম হুম, চিকুনটা ওই যে চিকুন অনুযায়ী 56, 57, 60, বিভিন্ন 55 থেকে 65 টাকা দামের আছে আজকে এলসি পেঁয়াজ।
আর চিকনটা কত করে? 55 থেকে 60 টাকা চিকনটা। হুম হুম এরকমের। আর দেশি এইটা কত করে? এইটা দেশি?
এইটার দেশে চলছে 64 টাকা, 65 টাকা আমার ঘরে 64, 65, 63-র মধ্যে আর কি পেঁয়াজ আছে।
হ্যাঁ হ্যাঁ এরকমের চলতেছে।
হুম,
আচ্ছা, আর কম দামে আছে কোনটা?
না তো কম দামের মধ্যে না, এর মধ্যেই আছে। তা পেঁয়াজ একটু কম
এরকমেরই আছে। সর্বোচ্চ কত দেশি পেঁয়াজ আজকে যেটা ভালোটা?
আজকে সর্বোচ্চ ভালো আছে আমার কাছে 65 টাকা।
65 টাকা। আচ্ছা আচ্ছা, এরকমের আছে। আর চায়না রসুন এইটা কত করে?
এই চার হচ্ছে এই চলছে 6 টাকা, 7 টাকা, 10 টাকা।
6 থেকে 10 টাকা করে আজকের বাজারে। আচ্ছা, তো দাম যেরকমের দেখা যাচ্ছে একটু লেভেলে আছে, লেভেলে আছে, 70 টাকার নিচেই আছে সবকিছু।
হ্যাঁ, লেভেল আছে, দাম একটু কমই আছে সব। হ্যাঁ, তো দাম কমই আছে।
হুম হুম 70-এর নিচে আছে। তো বিক্রি ভালো হয় আঙ্কেল?
হ্যাঁ, বিক্রি আছে মোটামুটি, আছে মোটামুটি ভালোই আছে,
মোটামুটি আছে। আচ্ছা, তো হাটের বাজারে যখন দাম একটু বাড়ে, আমদানিটা কম করে, কারণটা কি আঙ্কেল?
আমদানি কম হয়। আর এটা তো কম হয়, আমদানি উপরে কম হয়। এখন তো এলসিআই পড়ছে, এই জন্য দামটা কমছে না, তো ওরা কমাইতে আসলো না, আর বাড়াই দিয়ে আসছিল। তখন যদি যে 65 যখন আসলো, তখন তো যদি অ্যাভেলেবেল বেশি করে আমদানি করে যদি বিক্রি করার ফেলাইতো, তখন তো দেশি কৃষকরা ভালো টাকাই পেতো।
হুম হুম হুম
যখন এই যে এলসি আসে না, আইবি দেয় বা দেয় না, এটা শুনে তখন বেশি হালানো উচিত আসলো। তখন এরা বুঝছে কি নাও দিতে পারে, এদিকে এরা 80-90 টাকার আশা করে বসে আসছিল যে এলসি দিয়ে দাম কম পেতো।
হুম
তো তখনও তো ব্যস্ত পারতো ভালোই দামি, ভালো দামি তো ব্যস্ত ছিল।
হুম হুম হুম
তখন ওই দামে যদি দেশি পেঁয়াজ ছেড়ে দিত, তো সরকার চিন্তা ভাবনা করতো যে এলসি এখন আর কদিন পরে আনি, যে খালি দাম কৃষকরা বাড়ায় বাড়ায় তখন আর কি এই যে এলসি নিয়ে এলো, তখন দেশের কৃষকের জন্য আর লস ছিল, আগেই ভালো ছিল।
হুম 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 কৃষকরা কিন্তু যখন একটু বাড়ে ওনারাও কম বাজারে আনে।
মানে তো তখন আরো বেশি তো লাভ করতে যাই আর সমস্যা পড়ে গেছে তখন আরো।
হুম হুম তো এখন কৃষকদের করণীয় কি? আমদানি করা উচিত
কৃষক তো লস হয় না, লস হইতেছে ব্যাপারীরা, ব্যাপারীরা কিনা আনে বেশি দাম, এখানে মনে করো এলসি I পড়লো শুনছে পরে 10 টাকা কমে গেল গা। এই জন্য অনেক ব্যাপারী অনেক লস হয়ে গেছে। আমার একটা ব্যাপারী আছে, এর মনে করো 80-90 হাজার টাকা লস হয়েছে এই একদিনে।
এই কয়দিনে,
এক লট 160-70 বস্তা ছিল, 80-90 হাজার টাকা লস করেছে।
একদিনেই
70 উপরে আসর পড়তা পরে 65-66 বেচছে, 10 টাকা কম বেচছে, লস হয়ে গেছে গা।
বিশাল
কৃষক লাভ লস হয় না, লাভ লস হয়েছে ব্যাপারী গো।
ব্যাপারী ক্ষতিটা বেশি।
হ্যাঁ, কৃষকরা তো প্রথমে কইছিল আমাকে 60 টাকা করলে আমাকে যথেষ্ট, আমরা এবং ন্যায্য মূল্য পাবো, আমাকে কিছু লাভ হবো।
হুম
তখন আবার যখন 60-65 পাইতেছে তখন কয় আমাকে 70-80 টাকা দরকার, তাহলে চালানো। তো এই যে বাড়াইতে বাড়াইতে যে তো যখন ধরা খাই গেল গা।
মানে দাম যত বাড়ে তত তাদের মানে
ওখানে বর্তমানে দেশে কৃষক অনেক পেঁয়াজ আছে, ওখানেও আছে, ওখানেও আছে।
এখনো তো পেঁয়াজটা তো স্টক ব্যবসায়ীদের হাতে।
আরও 2-3 মাস পর্যন্ত তো আপনি বেচতে পারবো, সমস্যা নাই, অ্যাভেলেবেল পেঁয়াজ আছে চাঙ্গে।
হুম হুম চাঙে বেশি আছে, চাঙে বেশি আছে।
হুম হুম
তো আঙ্কেল বর্তমানে পাইকাররা একটু কম আসতেছে, কারণটা কি?
বর্তমানে কম আসতেছে, মানে অন দেখতেছে পেঁয়াজ কম, মনে করে কি আজকে যা বিক্রি করতে পারবো প্রতিদিন না প্রতিদিন নেয়। আর দেশ মনে হয় মনে করতেছে যদি আর কমে যায় তাহলে আমি একবার বেশি করে পেঁয়াজটা নিলাম লস হয়ে যাবো।
হুম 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 এই অবস্থা।
স্থির যেমন হইব তখন নিব আর কি, বেশি করে কমায় কমায় নেয়, প্রতিদিন যা ব্যস্ত তাই নেয়, বেশি আর নেয় না।
হুম হুম হুম
মনে করে যদি আবার পেঁয়াজ একটু কমে এই যে এই আশায় বেশি নেয় না।
হুম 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 তো খুচরা ব্যবসায়ীরা তো ঠিকভাবে বিক্রি করে, তাদের তো লস,
না খুচরা গুলো তো লস নাই, খুচরা যেমন নিব 2-4-5 টাকা লাভে বেচতে হলে তো সমস্যা নেই। সমস্যা হচ্ছে ব্যাপারী গো, যারা কিনা আনে হ্যাঁ গো লস, হ্যাঁ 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 গো লস আছে।
ওনাদের লসটা বেশি হয়। হুম এইগুলো কত বিক্রি করছেন?
এই যে বেশি করলাম 105 টাকা 6 টাকা।
আচ্ছা এরকমের না?
হুম হুম
আচ্ছা, আর এইটা আঙ্কেল
এইটা হলো রাজবাড়ি পেঁয়াজ, এটা আমরা এত বেশি না, তোমরা 65 করে চাইতেছে আর কি।
এটা কত বিক্রি করছেন? 65 করে চাইতেছে।
হুম হুম এমন যাইতে পারে এই 65 করে 64 করে বেচে হইতে পারে। আজকে বাজার দেখতেছি এই দামই হইতেছে, এটি 64 65 বাজার আছে আজকে।
হুম হুম তো আঙ্কেল সামনে দাম বাড়লে এলসি কি আবার আমদানি হবে?
না আমদানি তো হইবই, মানে যারা আমদানি এলসি ব্যবসা করে এরা এলসি কিছু টাকা দেওয়া আনবো, এরা তো ব্যবসা করে যারা, আমরা এলসি ব্যবসায়ী যারা ইম্পোর্ট করে যারা, এরা তো আনবো, এরা তো ব্যবসা করার জন্য আনবই, সরকার থেকে খুশাই খুশাই আর আনবই কম আর বেশি।
দাম যদি হুম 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 আনবেই তাই না? আচ্ছা, আর এইটা কোথার? এইটা এই মালটা
এর ওই ইন্ডিয়ান এলসি।
এলসি, এটা ইন্দুরের?
হ্যাঁ, ইন্দুরের।
অল্প পাইছেন মাল?
অল্প অল্প আর কি বেচা হয়।
এটা কত করে?
এটা আমার বেচতে আজকে 53-54 টাকা বেচতেছি, 550।
53-54 টাকা। এটা কোয়ালিটি তো বেশি ভালো না।
এটা চাপিল,
আচ্ছা, এইটা কত? আর সামনেরটা
এটা চলতেছে 62-63 টাকা।
এইটা এইটা
এটা 62, মোটা তো, এটা ইন্দুর পেঁয়াজ, এটা মোটা 62-63, এটা ইন্ডিয়া।
ও আচ্ছা, এটা মোটাটা 62 টাকা। এইটা কোথার? ইন্ডিয়া নাসিকের? নাসিক মাল। আচ্ছা, 62 টাকা এটা আজকে। ভালোটার দাম বেশি আঙ্কেল,
12টার দাম বেশি, আট মোটা আছে, এটা 65 চলতেছে বর্তমান বাজার।
65 চলতেছে।
আকরাম ওই যে ওই যে
কথা বলেন, দরকার হলে সমস্যা নেই। তো এলসির চাহিদা আছে আঙ্কেল বাজারে?
এসি চাহিদা আছে, হ্যাঁ এসি চাহিদার কারণে দেশি পিসটা কম চলতেছে।
চাহিদা মোটামুটি ভালোই আছে। হুম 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 চাহিদা ভালোই আছে।
এসি চাহিদা আছে, মোটা পিস তো, মোটাটা কারণ বাজার নাই আর কি, মোটা পেঁয়াজ হোটেল।
হুম হুম আর আলুর বাজারটা অনেক নিচে আঙ্কেল, আলুর বাজারটা।
হ্যাঁ, আলু বাজারটা হয়, আলু তো মনে করো যারা গৃহস্থ ওগুলো লস হইতেছে, যারা কোল্ড স্টোরেজ এগুলো লস হইতেছে, দুজনের লস হইতেছে।
হুম,
যেমন পেঁয়াজের গৃহস্থগুলো লস হয় নাই, কিন্তু আলুর গৃহস্থগুলো লস হয়েছে।
তাদের লস হয়েছে।
হ্যাঁ, পেঁয়াজের গৃহস্থগুলো লস হয়, পেঁয়াজের গৃহস্থ তো ভালো টাকাই পেয়েছে, আলুর গৃহস্থগুলো লস আর কোল্ড স্টোরেজ যারা আছে এগুলো লস হইতেছে, দুজনের লস হইতেছে।
হুম, ভালো টাকাই পাইছে তাদের বেশি। হুম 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 খুচরা ব্যবসায়ীরাও একটু কম আসতেছে আজকে।
খুচরা ব্যবসায়ীরা একটু কম হইতেছে, আর একটু আতঙ্কের মধ্যে আছে। এলসি পেঁয়াজ কি পরিমাণ আসে, স্থির কি হয় হে দেখি আর কি দিতেছে, এটার উপর নির্ভর করছে।
হ্যাঁ, এইটার উপরেই আছে।
কয়দিন পরে গেলে ঠিক হবে, বাজারটা নিয়ন্ত্রণ আসবো, তখন একটা বোঝা যাবো মানে কি ধরনের ব্যবসা হইতেছে।
তো আঙ্কেলের ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নম্বর 01718415977। আর আমাদের আর নাম্বার মেসেজ বাণিজ্য শ্যামবাজার লালকুঠিঘাট চাঁদপুর লঞ্চঘাটের সামনে।
মেসেজ বানিয়ে। আচ্ছা আঙ্কেল, thank you.